মেয়েরা বিয়ের পর বউ হয় না তারা হচ্ছে শ্বশুরবাড়ির সবার প্রয়োজন মেটানোর এক জীবন্ত মেশিন মেয়েদের জীবন বড়ই অদ্ভুত মেনে নিতে নিতে আর মানিয়ে চলতে চলতেই জীবন শেষ লোকে বলে মেয়েদের কোনো বাড়ি হয় না সত্যি বলতে মেয়েদের ছাড়া কোনো বাড়ি সম্পূর্ণ হয় না বিয়ের পর সবাই জানতে চায় মেয়েটি বাপের বাড়ি থেকে আসার সময় কী নিয়ে এসেছে কিন্তু এই কথাটি কেউ জানতে চায় না যে বাপের বাড়ি থেকে আসার সময় কী কী ছেড়ে এসেছে বাবার বাড়িতে যে মেয়েটি মায়ের অল্প কথায় অভিমান করে বসে থাকে শ্বশুর সেই মেয়েটি অনেকের অনেক কথা চুপ করে মুখ বুঝে সহ্য করে নেয় মেয়ে হয়ে জন্ম নেওয়া যতটা সহজ মেনে জীবন কাটানো ততটা সহজ নয় মেয়েরা চাইলেই নিজের সব স্বপ্ন পূরণ করতে পারে না যেখানে একটা ছেলে শ্বশুর গিয়ে দুদিনও ঠিক ঠিক মতো থাকতে পারে না আর একটা মেয়ে তার বাবা মা ভাই বোন সকলকে ছেড়ে শ্বশুরবাড়িতে সারাটা জীবন কাটিয়ে দেয় মেয়েরা বড় অভিনেত্রী কারণ তারা পাহাড় সমান দুঃখ মনে নিয়েও সকলের সাথে হাসি মুখে কথা বলতে পারে মেয়েদের কষ্ট সহজে কেউ বুঝতে পারে না মেয়েরা চাইলেই একটু স্বাধীনভাবে চলতে পারে না একটা মেয়ে যখন বাবার বাড়িতে থাকে তখনও সে হাজার সমালোচনার পাত্রী চলার পথে হাজারো নিয়ম বাধা ঠিক করে বসো ঠিক করে ঘুমাও ঠিক করে চলো লোকে কি বলবে সমাজ কি বলবে পাশের বাড়ির লোকেরা কি বলবে সুজন কি বলবে এরকম হাজার হাজারো হাজারো নিয়ম মেয়েদের জন্য বেঁধে দেওয়া হয় মেয়ের জামাই যখন মেয়ের কথা শোনে তখন মায়ের গর্বে বুক ফেটে যায় লোকের সাথে বড়াই করে বলে আমার মেয়ের জামাই আমার মেয়ের কথা ছাড়া পায়েই ফেলে না কিন্তু ছেলে যখন বইয়ের কথা শোনে তখন সে বইয়ের গোলাম বইয়ের কথা মতো চলে বউ পাগলা হ্যাঁ এটাই আমাদের সমাজের নীতি একজন মেয়ে যখন আপনার ঘরের স্ত্রী হয়ে যায় তার সেনা শহর পরিবার নিজের সাজানো ঘরটা স্নেহের ভাই বোন সব ত্যাগ করে আপনার ঘরে আসে আপনার সংসারটাকে আবার কষ্ট করে সাজিয়ে গুছিয়ে নেয় মানিয়ে নেয় আপনার পরিবারের সকল সদস্যদের সাথে তাই আপনারও উচিত স্ত্রীকে একটু মূল্যায়ন করা সঠিকভাবে একটু দায়িত্ব পালন করা জানো তো মেয়েরা অল্পতেই খুশি হয়ে যায় পৃথিবীর সকলেও যদি কষ্ট দেয় তাও যদি মেয়েটা স্বামীর কাছে ভরসা পায় তখন কোনো কষ্টই মেয়েদের ব্যথিত করতে পারে না একটা মেয়ে যখন নিজের সব কিছু ছেড়ে স্বামীর ঘরে যায় তখন তাদের একমাত্র ভরসা স্বামীর উপরই থাকে আর স্বামী যখন তার পরিবারের কোথায় তাকে আঘাত করে কষ্ট দেয় অবহেলা করে অন্যদের বেশি গুরুত্ব দেয় বউকে তাচ্ছিল্য করে কথা বলে তখন সে খুবই অসহায় হয়ে মেয়েরা খুব বেশি কিছু চায় না তারা অল্পতেই অনেক বেশি খুশি হয়ে যায় মেয়েরা সাই একটু বিশুদ্ধ ভালোবাসা পরিবারের অন্য মানুষগুলো যেমনই হোক না কেন স্বামী যদি ঠিক থাকে তাহলে মেয়েরা নুন পান্তাতেও খুশি বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে